যারা যারা এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আবারও বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন পুরো বাংলাদেশে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা সকল জেলা থেকে অষ্টম, এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই দুর্দান্ত সার্কুলারে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও এবং এক্সাম রিলেটেড আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন পুরো বাংলাদেশের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে কিন্তু আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে, অফলাইনে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। আর এখানে কিন্তু সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন পদগুলোর নাম উল্লেখ করা রয়েছে। এখানে আপনারা অষ্টম, এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, প্রথমে যে পদটি নিয়ে আলোচনা করব সেই পদটির নাম হচ্ছে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতার কথা বলা রয়েছে, BSc in electrical and electronic engineering থাকতে হবে। অভিজ্ঞতার কথা বলা রয়েছে, সংশ্লিষ্ট কাজে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রধান দায়িত্বসমূহ দেওয়া রয়েছে, power distribution, fire alarm system এবং ব্যাকআপ জেনারেটর সহ বৈদ্যুতিক সিস্টেমের নকশা, বিন্যাস, ইনস্টলেশন এবং তদারকি করতে হবে। ভবনের বৈদ্যুতিক সরঞ্জামের ত্রুটি নির্ণয় করতে হবে। ইলেকট্রনিক্স যন্ত্রপাতির কার্যক্ষমতা যাচাই ও মেরামত করতে হবে। রক্ষণাবেক্ষণ ভবনের ইলেকট্রিক নেটওয়ার্ক বা নকশা পর্যবেক্ষণ ও তদারকি করতে হবে। বৈদ্যুতিক সরঞ্জাম ক্রয়ের বাজেট প্রণয়ন, দরপত্র যাচাই ও ক্রয় কার্য সম্পাদনের সহযোগিতা করতে হবে। সকল ইলেকট্রিক কাজ কোড অফ কন্ডাক্ট অনুযায়ী সম্পাদন করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যাদের বয়স সর্বোচ্চ 40 বছর তারা এই পদটিতে আবেদন করতে পারবেন। বেতন আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। এরপর দেখতে পাচ্ছেন সহকারী ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার নেওয়া হবে, ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতায় সংশ্লিষ্ট কাজে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন কি কি দায়িত্ব পালন করতে হবে। ইলেকট্রিক ইঞ্জিনিয়ারের কাজ সহযোগিতা করতে হবে, প্রকল্প ব্যবস্থাপনা টিমের সাথে সমন্বয় করে কাজ করতে হবে, নিয়মিত সাইট ভিজিট করতে হবে এবং সাইট রিপোর্ট প্রস্তুত করতে হবে, সাইটের মালামাল ও নির্মাণ সামগ্রী রক্ষণাবেক্ষণ করতে হবে। যাদের বয়স সর্বোচ্চ 40 বছর তারা এই পদটিতে আবেদন করতে পারবেন। বেতন আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। এরপর বন্ধুরা দেখতেই পাচ্ছেন ইলেকট্রিশিয়ান নেওয়া হবে, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং থাকতে হবে, সংশ্লিষ্ট কাজে 7 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন কী কী দায়িত্ব পালন করতে হবে। ইলেকট্রিক ইঞ্জিনিয়ারের কাজে সহযোগিতা করতে হবে, জেনারেটর, প্যানেল, জ্বালানি সরবরাহ, ব্যাটারি পরিচর্যা এবং পানির পাম্প সম্পর্কিত কাজ করতে হবে। দেখতেই পাচ্ছেন লগবুক, চেকলিস্ট এবং অন্যান্য প্রয়োজনীয় নথি মেনটেন্স করতে হবে। ইলেকট্রিক্যাল নকশা বোঝা ও সেই অনুযায়ী কাজ করতে হবে। এখানে যাদের বয়স সর্বোচ্চ 40 বছর তারাও এখানে আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন সহকারী ইলেকট্রিশিয়ান নেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন এসএসসি বা ভোকেশনাল ট্রেনিং পাশ করতে হবে। সংশ্লিষ্ট কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এই পদটির জন্য কী কী দায়িত্ব পালন করতে হবে? ইলেকট্রিশিয়ানের সাথে সহযোগিতা করতে হবে, ইলেকট্রনিক ইকুইপমেন্ট রক্ষণাবেক্ষণ করতে হবে, ইলেকট্রনিক সমস্যা ও রক্ষণাবেক্ষণ সংক্রান্ত কাজ সম্পর্কে তত্ত্বাবধায়ককে অবহিত করতে হবে এবং কর্তৃপক্ষের নির্দেশনা মোতাবেক দায়িত্ব পালন করতে হবে। যাদের বয়স সর্বোচ্চ 35 বছর তারা এই পদটিতে আবেদন করতে পারবেন। এরপরে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সহকারী ম্যানেজার নেওয়া হবে, যে কোনো বিষয় স্নাতক বা ডিগ্রি পাশ করতে হবে, সংশ্লিষ্ট কাজে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, যাবতীয় F&B কার্যক্রম পরিচালনা করা এবং তদারকি করতে হবে, ইভেন্ট বুকিং ব্যবস্থাপনার দায়িত্ব পালন করতে হবে, গেস্ট সন্তুষ্টি নিশ্চিত করতে হবে, স্টাফদের কর্মক্ষমতা বৃদ্ধি ও প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। যাদের বয়স সর্বোচ্চ 40 বছর তারা এই পদটিতে আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন ফ্রন্ট অফিস অ্যাসোসিয়েট নেওয়া হবে, যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি বা এইচএসসি পাস করতে হবে, সংশ্লিষ্ট কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অতিথিদের জন্য দেখতেই পাচ্ছেন তথ্য সফটওয়্যারের সংরক্ষণ করতে হবে, অতিথিদের চাহিদা অনুযায়ী তথ্য দিয়ে সহায়তা করতে হবে, রিজার্ভেশন গ্রহণ করতে হবে। যাদের বয়স সর্বোচ্চ 35 বছর তারা এই পদটিতে আবেদন করতে পারবেন। এরপরে দেখতেই পাচ্ছেন গেস্ট সার্ভিস অ্যাসোসিয়েট নেওয়া হবে, এসএসসি বা ডিপ্লোমা বা সমমানের শিক্ষা থাকতে হবে, সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, অতিথিদের কাছ থেকে খাবার অর্ডার গ্রহণ করতে হবে, সময় মতো এবং পেশাদারভাবে অতিথিদের খাবার পরিবেশন করতে হবে, খাওয়া শেষ করার পর টেবিল দ্রুত পরিষ্কার করতে হবে। যাদের বয়স 35 বছর তারা এই পদটিতে আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন রুম অ্যাটেন্ডেন্ট নেওয়া হবে, এসএসসি বা ডিপ্লোমা বা সমমান পাশ করতে হবে, সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, আবাসিক কক্ষ প্রতিদিন পরিষ্কার এবং সজ্জিত করতে হবে, আবাসিক রুমে প্রয়োজনীয় উপকরণ সরবরাহ করতে হবে, গ্রাহকদের চাহিদা অনুযায়ী পরিষেবা প্রদান করতে হবে। যাদের বয়স সর্বোচ্চ 35 বছর তারা এই পদটিতে আবেদন করতে পারবেন। বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন সুইমিং পুল অ্যাটেন্ডেন্ট, এখানে এসএসসি বা এইচএসসি পাস করতে হবে, সংশ্লিষ্ট কাজে 1 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, সাঁতার শেখা আগ্রহীদের সাঁতার শেখানোর ব্যবস্থা করতে হবে, সাঁতার শেখার আগ্রহী ও সুইমিং পুল ব্যবহারকারীদের নিরাপত্তা ব্যবস্থা করতে হবে, সুইমিং পুল রক্ষণাবেক্ষণ করতে হবে। যাদের বয়স সর্বোচ্চ 35 বছর তারা এই পদটিতে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন জিম ইনস্ট্রাক্টর নেওয়া হবে, এখানে দেখতে পাচ্ছেন এসএসসি বা এইচএসসি পাস করতে হবে, সংশ্লিষ্ট কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ব্যক্তি পর্যায়ে শরীরচর্চা দেখতেই পাচ্ছেন প্রয়োজনীয় ইনস্ট্রাকশন প্রদান ও সহযোগিতা করতে হবে, জিম সেশন পরিচালনা ও ফিটনেস অগ্রগতি মূল্যায়ন করতে হবে, জিমের সরঞ্জাম রক্ষণাবেক্ষণ ও পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, সাউনা ও স্টিম বাথ ব্যবহারের প্রয়োজনীয় ইনস্ট্রাকশন সহযোগিতা ও রক্ষণাবেক্ষণ করতে হবে, খাদ্যাভ্যাস ও পুষ্টি বিষয়ে পরামর্শ প্রদান করতে হবে। যাদের বয়স সর্বোচ্চ 35 বছর তারা এই পদটিতে আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন পাবলিক এরিয়া অ্যাটেন্ডেন্ট বা ক্লিনার নেওয়া হবে, অষ্টম শ্রেণী পাশ করলেই কিন্তু আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন অফিস বা নির্দিষ্ট স্থান পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে। যাদের বয়স সর্বোচ্চ 35 বছর তারা এই পদটিতে আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন বাবুর্চি নেওয়া হবে, এসএসসি বা ভোকেশনাল ট্রেনিং পাস করতে হবে, সংশ্লিষ্ট কাজে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, গেস্টদের চাহিদা অনুযায়ী রান্না করার কাজ করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন কিচেনের যাবতীয় দায়িত্ব পালন করতে হবে। যাদের বয়স সর্বোচ্চ 35 বছর তারা এই পদটিতে আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন সহকারী বাবুর্চি নেওয়া হবে, এসএসসি বা ভোকেশনাল ট্রেনিং থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন সংশ্লিষ্ট কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বাবুর্চিকে রান্নার কাজে সহায়তা করতে হবে, এর সাথে সাথে অন্যান্য কাজ করতে হবে। যাদের বয়স সর্বোচ্চ 30 বছর তারা কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন প্লাম্বার নেওয়া হবে, এসএসসি বা ভোকেশনাল ট্রেনিং পাস করতে হবে, সংশ্লিষ্ট কাজে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পাইপ ইনস্টলেশন, ফিটিংস ইনস্টলেশন ও পরিবর্তন, পানির পাম্প পরিচালনা, ড্রেনেজ ও সার ফেস রক্ষণাবেক্ষণ ও মেরামত করতে হবে। বাথরুম ও কিচেন ফিটিংস ইনস্টলেশন মেরামত রক্ষণাবেক্ষণ পর্যায়ে কাজ করতে হবে। এবার দেখতে পাচ্ছেন ইঞ্জিনিয়ারিং টিমের সাথে সমন্বয় সাধন করতে হবে, সকল স্যানিটারি নকশা পর্যবেক্ষণ ও তদারকি করতে হবে। যাদের বয়স সর্বোচ্চ 40 বছর তারা এই পদটিতে আবেদন করতে পারবেন। এবার দেখতে পাচ্ছেন সহকারী প্লাম্বার নেওয়া হবে, এসএসসি বা ভোকেশনাল ট্রেনিং পাস করতে হবে, সংশ্লিষ্ট কাজে 3 বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্লাম্বিং কাজে সহযোগিতা করতে হবে, ড্রেনেজ ও সারফেস পরিষ্কার করতে হবে, বাথরুম ও কিচেন ফিটিংস ইনস্টলেশন মেরামত রক্ষণাবেক্ষণের পর্যালোচনা করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন সহকারী প্লাম্বার নেওয়া হবে, এসএসসি বা ভোকেশনাল ট্রেনিং পাস করতে হবে, সংশ্লিষ্ট কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, প্লাম্বিং কাজে সহযোগিতা করতে হবে, ড্রেনেজ ও সারফেস পরিষ্কার করতে হবে, বাথরুম ও কিচেন ফিটিংস ইনস্টলেশন মেরামত রক্ষণাবেক্ষণ ও পর্যবেক্ষণ করতে হবে। যাদের বয়স সর্বোচ্চ 30 বছর তারা এই পদটিতে আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন মালি নেওয়া হবে, অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, প্রতিদিন বাগান ও গাছপালা পরিচর্যা করতে হবে, মৌসুমী ফুল ও উদ্ভিদের যত্ন নিতে হবে। যাদের বয়স সর্বোচ্চ 30 বছর তারা এই পদটিতে আবেদন করতে পারবেন। বেতন আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। তো প্রিয় বন্ধুরা, নিচের দিকে দেখতেই পাচ্ছেন আবেদনের শেষ তারিখ দেওয়া রয়েছে 31শে জুলাই 2024 তারিখ পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন। এরপরে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। আর আপনাদের কিন্তু অনলাইনে আবেদন করতে হবে, অফলাইনে আবেদন করতে পারবেন না। তো বুঝতেই পেরেছেন। আর এখানে দেখতে পাচ্ছেন চাকরির ধরন চুক্তিভিত্তিক ফুল টাইম, অন্যান্য সুযোগ সুবিধা কিন্তু দেওয়া হবে, বার্ষিক 3টি বোনাস, এরপর দেখতে পাচ্ছেন 2টি ধর্মীয় উৎসব এবং পহেলা বৈশাখ, এছাড়াও নির্ধারিত পোশাক দেওয়া হবে। তো বন্ধুরা, আশা করি আপনারা সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।